এত স্বাদ খায় Chaina Chaina. আর লেবুটা খাওয়ার কিন্তু নিয়ম আগে একবার দেখিয়েছি আপনাদেরকে, আপনাদেরকে দেখাই। এই দুটো গাছ ধরে যদি দেখাই তাহলে কত মালটা, এই যে একটা একটা থলিতে কতগুলো করে মালটা আছে, একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন।
দেখেন বন্ধুরা কতটুকু
এই যে
দেখে মাথা নষ্ট মামা।
এগুলো একটা পড়ালেখা দেখলে সবাই বললে বলবে একদম।
আসলে এত লেবু, এত লেবু আপনাদেরকে না দেখিয়ে পারবো না। এত চায়না লেবু আমাদের বাংলাদেশে, কেশবপুর থানা, যশোর জেলার কেশবপুর থানার ভিতরে এত লেবু আপনাদেরকে না দেখিয়ে পারবো না। আমার সাথে একটু আসেন। প্রত্যেকটা থোকা থোকায় লেবু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নর্মালি 30 কেজি মতো লেবু হতে পারে, কমসে কম 30 কেজি লেবু হবে। আপনারা দেখতে পাচ্ছেন। এর একটু দেখাই, এদিকটা একটু দেখাই। লেবু আপনারা দেখতে পাচ্ছেন, না দেখিয়ে পারবো না আমরা। আর যদি একটা লেবু আপনাদেরকে একটু ছোট দেখে একটা নিতে হবে, বেশি বড় না। আমি যদি এভাবে নিয়ে একটা আসলে খেয়ে দেখাই তাহলে মনে হবে যেন আমি চায়নার ভিতরে আছি। চায়না থেকে আসলে
এদিক দেখাবে।
অস্থির মিষ্টি, অস্থির মিষ্টি, না দেখে পারলাম না আপনাদেরকে, এত মিষ্টি। এই লেবুগুলো আমি যদি আপনাদেরকে মালটা দেখাই, এটা তো আমাকে চায়না লেবু দেখালাম, একটু মালটা দেখাই, আপনার অবাক হয়ে যাবেন, এত Bangladesh এত লেবু। এটা কিন্তু মালটা, মালটাগুলো দেখেন সব পেকে একেবারে হলুদ হয়ে গেছে, পেকে মালটাগুলো পেকে একেবারে হলুদ। কত সুন্দর মালটা একটু দেখায় আপনাদেরকে, না দেখালে বুঝবেন না। এই বাগানটা ভর্তি করা আছে একেবারে মালটা আর চায়না লেবু দিয়ে। এটা আমাদের যশোর জেলা কেশবপুর থানা। আর একটু দেখাই, একটু সাথে আছে দেখেন, সব কিন্তু এগুলো বড় বড় মালটা। আর একটু দেখাই, সব কিন্তু পেকে গেছে একেবারে। আমি যদি একটা মালটা আপনাদেরকে দেখাই, এই যে মালটাটা দেখতে পাচ্ছেন, আসলে অস্থির মিষ্টি। আসলে মালটা খাওয়ার অনেক পদ্ধতি আছে, সেগুলো আপনাদেরকে জানতে হবে।
এত স্বাদ খায়। আর একটু দেখাই আপনাদের সাথে, আসেন আসেন। এই লেবুগুলো দেখো, এই লেবুগুলো দেখো, এখানে দেখতে পাচ্ছেন Chaina, Chaina. আর লেবুটা খাওয়ার কিন্তু নিয়ম আগে একবার দেখিয়েছি আপনাদেরকে। আপনি আপনাদেরকে আলু লেবু দেখাবো, লেবু আর লেবু, কত লেবু দেখবেন। এদিকটা দেখাও। আমি যদি বলতে চাই আপনাদেরকে যে এখানে কত লেবু আছে, আর তোর বাইরে দেখে শেষ করতে পারবেন এত লেবু। ওদিকে কিন্তু সব মালটা। এদিকটা দেখো, আমি যাই না,
ভাই তোমার বলো সব বিদেশ পাঠাই গেলে
যদি দেখাই তাহলে মালটা আর মালটা, কত মালটা দেখেন এখানে।
বুঝলাম, সব YouTube এর বিদেশ পাঠাই গেলে।
মালটাগুলো কিন্তু একেবারে হলুদ হয়ে গেছে, পেকে একেবারে হলুদ।
আমার বলিল ওই দিন পরে বলে
আমরা কি একটা খাই দেখবো? হ্যাঁ, তুমি তো খাবা দোস্ত। হ্যাঁ, এটা পারো না।
আসলে বাংলাদেশে এত পরিমাণের মালটা এবং Chaina চাষ হয়েছে, যেটা আমি আসলে দেখে আপনাদেরকেও না দেখিয়ে পারলাম না যে এত পরিমাণে লেবু চাষ হয়েছে। আপনাদেরকে একটু দেখায়, আপনারা একটু দেখেন কি পরিমাণে Chaina লেবুর চাষ হয়েছে। এটা আমাদের কেশবপুর থানার ভিতরে, যশোর জেলার ভিতরে দেখতে পাচ্ছেন। আপনি যেদিকে তাকাবেন এখানে বড় বড় মালটা এবং কমলা লেবু, এটা কিন্তু Chaina লেবু দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ঝুড়িতে ঝুড়িতে কিন্তু আছে। একটু যদি দেখায় আপনাদেরকে এইভাবে, আমি যত ভিতরের দিকে যাব দেখতে পাবেন শুধু লেবু আর লেবু, কত ধরনের, এই যে শুধু Chaina Chaina দেখতে পাবেন। আসলে প্রত্যেকটা থোকায় কতগুলো করে লেবু আছে, এটা আসলে আপনাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। একটু দেখাই কত পরিমাণে লেবু।
চায়না লেবু এখন বাংলাদেশে কি হারে ফলন তাই দেখেন বন্ধুরা, দেখলে অবাক হয়ে যাবেন কি পরিমাণে ফলন হয়েছে আল্লাহর রহমতে, কি ফলন দিয়েছে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণে ফলন, চায়না লেবু চায়না এখন বাংলাদেশে কি পরিমাণে ফলন হচ্ছে তাই দেখেন মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণে ফলন ভাই, মাথা মতো পুরো হ্যাং ফলন দেখে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন সব চায়না লেবু, সব চায়না লেবু, কি পরিমাণে ফলন। দেখাও একটু এদিকে দেখাও, ওরে আল্লাহ কি ফলন মাশাআল্লাহ।
সেদিন যারা খাইলো বুঝছ, সেদিন যারা খাইলো ওরা আমার
এদিক দিয়ে ধরো, হ্যাঁ
চলো
এই সাইডটা ধরো, ধরো
পরে বললি বলে দিতে হবে না, বুঝলাম,
full side, full side, full side. একটু নিচে দিয়ে ধরো।
পরে দিতে হবে না।
ওই
যা,
এই মাল কি কাটতে ভাঙা কি?
হ্যাঁ মাল কাটতেছে, মাল কাটতেছে।
চলো চলো, কত দূর কি তো কত দূর?
আমরা যাই যাই ওই নিয়ে যাই নামাজ পড়বো ওই বসে। আর যদি যদি ওই ওই নিয়ে
মাথা মতো খারাপ হয়ে যাবে, এর মধ্যে গলে আছে কি একটা গাছ নিয়ে লাগাতে গেলে গাছ
আমাদের একটা তো কথা।
এই যে বাঁচছে নাকি তো মরে গেছে তাই ফেলা দিচ্ছি।
আপনাদেরকে যদি একটু আড় করে দেখাই যে এই কমলা বাগানটা কত বড়, এটা কিন্তু অনেক বড়। এখান থেকে দেখতে পাচ্ছেন এর এরিয়াটা অনেক বড়, আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। ওইদিকে দেখতে পাচ্ছেন সব কিছু কমলা ভর্তি হয়ে গেছে একেবারে। এর এরিয়াটা অনেক বড় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে, আসলে অনেক বড় কিন্তু।
বন্ধুরা দেখেন একটা চায়না লেবু খাওয়াই দেখায় আপনার, এই দেখেন পারলাম কিন্তু, দেখেন ওরে বাবা, দেখেন কাহিনীরা কি আরে লাল টকটক করতেছে। মাথাই নষ্ট মামা,
খাও খাও খাও।
লেবু না গুড় খাসি খাবেন না কি? আরে খাইয়ে দেন কি টেস্ট, না খালি বলবেন না কি টেস্ট বন্ধুরা।
এই ভিডিও ছাড়তে হবে, ভিডিও ছাড়তে হবে।
আমরা বড় কন্টেন্ট ক্রিয়েটর, জানো, বড় বড় ভিডিও বানাই।
যদি আপনাদেরকে এইভাবে দেখাই তাহলে সারাদিন দেখিয়েও শেষ করতে পারবো না যে কিভাবে মালটা এবং চায়না লেবু এখানে আসে। আমাদেরকে অনেক ছাও হয়ে যেতে হবে বন্ধুরা এর ভিতরে, তারপরে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না। এখন এখানে কিন্তু চায়না এই যে শেষ হয়ে গেল, এখান থেকে কিন্তু মালটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মালটা বাগান, এবার ঢুকে গেলাম। এদিকে একটু কম মালটা, কিন্তু এদিকে একটু কম, কিন্তু আমরা যদি ওই দিকটা দেখাই তাহলে এই দেখেন এখান থেকে কিন্তু মালটা পুরো ভর্তি হয়ে গেছে এর ভিতরে। আপনারা যেদিকে যাবেন শুধু মালটা দেখতে পাবেন। এই যে একটু দেখাই নিচে, এ দেখেন এতটুকু একটা গাছ, এত ছোট একটা গাছে কিন্তু কত মালটা হয়েছে। আসলে এদিকে দেখাই মালটা, এই দেখেন এখান থেকে দেখালে বুঝতে পারবেন। আর এই ক্ষেতটা কিন্তু অনেক বড় একটা ক্ষেত, যেটার এরিয়াটা অনেক বড়। আমি যদি সারাদিন ধরে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু শেষ হবে না যে এই ক্ষেতটা কত বড় ক্ষেত, অনেক বড় ক্ষেত কিন্তু এটা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা।
সেরকম ফলন
আর ফলগুলো দেখেন সব পেকে কিন্তু একেবারে হলুদ হয়ে গেছে, কত সুন্দর। এতটুকু একটা গাছ দেখেন, ছোট্ট একটা গাছ, এতটুকু ছোট্ট একটা গাছে কত পরিমাণের মালটা হয়েছে, না দেখিয়ে পারলাম না। নিচের থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ছোট ছোট গাছ আপনাদেরকে দেখাই।
মাথা পুরো নষ্ট।
এই দুটো গাছ ধরে যদি দেখাই তাহলে কত মালটা, এই যে একটা একটা থলিতে কতগুলো করে মালটা আছে একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন।
দেখেন বন্ধুরা কতটুকু গাছ।
এই যে ভর্তি করা এতটুকু একটা গাছ, ছোট ছোট গাছ, এটা ছোট ছোট গাছে দেখেন কত মালটা। আসলে না দেখে আপনাদেরকে পারলাম না।
বন্ধুরা, দেখেন কি ফলন ভাই বাপ রে, দেখে মাথা নষ্ট বাবা। অন্য জগতে হারাই যাবেন এদের খান আপনি। এই এত সুন্দর মালটা বাগান আগে জীবনে কখনো দেখিনি। আর সেই স্বাদ তো মিষ্টি না, তো চিনি মাখানি। বন্ধুরা খোলা সহ খাই ফেলতে মন চাচ্ছে। এই মালটা না মধু, মধু খাচ্ছি মধু, সেই স্বাদ বন্ধুরা। আপনারা যদি খাতে চান চলে আসেন। সত্যি দোস্ত, এই তো খোলা সহ খাই এলেন যেন।
বিশাল মিষ্টি কলাম না।
চলো।
চলো
করতাম তো।
আচ্ছা।
একটু YouTube উঠাই দিই।
হ্যালো, গয়না কেটে
তো আমি কি করলাম বুঝলি?
এই লালের চলে এসে।
আমি তো থাকলে তো বুঝলাম কি।
অস্ট্রেলিয়ায় মনে করো এই মালটা বাগানে কাজ করতে করতে লোক খুঁজে পাচ্ছে না, অস্ট্রেলিয়ার ভিতর দিচ্ছে না তো, কিন্তু ওরা আবার লোক খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হুম, নাকি নাটক করতেছে লোক বোঝার না হয়।
আর না
লালের দিকে এসে দেখিস।
এগুলো একটা পড়ালেখা দেখলে সবাই বললে বলবে একদম
হ্যাঁ একটু হেল্প করো।
হুম, ধরো ধরো।
সমস্যা।
একটা দুটো কুড়ি আছে, খুঁটি দে।
ওসব কোনো ব্যাপার
হাতে লাগাই না যেন ভাই, আবার
আচ্ছা
না ভাই অভ্যেস আছে, প্রত্যেকদিন মানে এরকম।
অভ্যেস থাকলেও অনেক সময় লাগে যায়,
লাগিয়ে
হ্যাঁ, প্রত্যেকদিন মানে অনেকগুলো করে কাটতে হয়।
তা মোটামুটি কাটা লাগে ভাই।
হুম,
সেদিন 18 ক্যারেট কাটলাম
ওরে আল্লাহ, একা একা?
একা একা।
ওরে আল্লাহ,
না ইয়েটা কাটি পারবো না ভাই, মালটা
তাহলে
ও মালটা।
কাটে
হ্যাঁ, এই 18 কেন বহুত ছোটো ছোটো তো।
মালটা কাটা যায়।
18 ক্যারেট কাটতে পারলে আমার পুরস্কার দিত। অন্য অন্য খেতে গেলে এরম মারি
হুম
টান দেবো আবার।
আমি তো আবার ডাল ভেঙে গেলে খেতে যাবে চরম। না না পারলো গায়ে জুত দেখলে বোঝা যায় না
করতে পারবো না, গায়ে শক্তি আছে, তাই তো দেখছি গায়ে শক্তি আছে।
গায়ে যে কি পরিমাণ জুত।
আর খাচ্ছে ফল খাচ্ছে, খাই আমার শক্তি আছে তাই না? ক্যারেটে কয় কেজি ধরে ভাই?
খাই দেখেন ভাই, 20-25 পারবো না।
পাই গেলাম না বেরিয়ে গেলাম।
দোস্ত, মাল যদি টান দেয় বুঝছো দোস্ত, তোমার বলো প্রত্যেক দিন আসতিবেন।
হ্যাঁ ভাই খাই দেখেন,
দৈনিক একটি সত্যি কথা।
মাল বিক্রি করতে পারবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
আমাদের বড় দোকান আছে বুঝলেন, আমরা মনে করেন ফলের ব্যবসা করি।
আর এই আপনাদের এরকম তাজা ফল খুব কমই পায় মানুষ, মানুষ খুব কম পায়।
হুম, কম দাদা করেছেন।
দাও দিল তা আমি
ওই জায়গায় পড়বেন।
তুই তো পুরো ভাইরাল হয়ে যাবি এবার। হ্যাঁ, ছোট বলো ভাইরাল হয়ে যাবে।
মাঝে মাঝে একটু কল দিয়ে দেওয়ার শক্তি কিরকম ক্যামেরা নিয়ে আসছে।
হ্যাঁ, শক্তি মা
যত সময় পার হবে না তত ফল মিষ্টি হবে।
মিষ্টি হন
আর লাগবে?
আর কি কাটতাম আর কি।
আসো আসো।
এই যে আমাদের ছোটু, এই যে ছোটু, এই যে কমলা খাইয়ে খাইয়ে গায়ে বল হয়েছে আমাকে ছোটুর।
আচ্ছা, স্বাস্থ্য শরীর দেখেন একটু বন্ধুরা।
হ্যাঁ, স্বাস্থ্য শরীর। আর সামনের দিন কিন্তু আমরা মালটা ভাঙা দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমাকে কমলা ফিরে হয়ে গেছে, এক ক্যারেট হয়ে গেছে। আর সামনের দিন কিন্তু আমরা মালটা ভাঙা দেখাবো ইনশাআল্লাহ। আর আমাদের এই ভাই কিন্তু ভাঙতেছে, এই যে ভাই একটু তাকান, একটু তাকান এদিকে। এই যে আমাদের ভাই, আমাদের বড় ভাই ভাঙতেছে। হ্যাঁ।
ছাড়।